নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে POTOL GHONTO। তার জন্য কি কি নিয়েছি দেখো। পটল কেটে রেখেছি, ধুয়ে রেখে দিয়েছি, আলুও ধুয়ে রেখে দিয়েছি, আদা বেটে রেখেছি, টমেটো কুচি নিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল, এটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি রেসিপিটা বানাবো, তোমরা দেখো। আমি সর্ষের তেল দিয়ে আজকে রান্না করব। প্রথমে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটুখানি নেড়ে নিচ্ছি যাতে আলু পটলটা যাতে আলু পটলটা না লেগে যায় কড়াইতে। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো ছেড়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নিচ্ছি আলু আর পটলগুলো। অল্প ভাজবো, বেশি ভাজবো না। এবার আমি পটল আর আলুগুলো তুলে নিচ্ছি। আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প তেলেই রান্না করছি। গোটা সাদা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এবার আমি দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এটা একটুখানি কষিয়ে নিচ্ছি। কুচনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু একটু নরম হয়ে এসছে। এবার আমি গোবিন্দভোগ চালটা দেব। এবার এটাকে একটুখানি মিশিয়ে নেব গোবিন্দভোগ চালের সঙ্গে। এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি অল্প চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি, চিনি দিলে খেতে ভালো লাগে। আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এবার আমি ভাজা আলু আর ভাজা পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি জল দেব। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল POTOL GHONTO।
তৈরি হয়ে গেল নিরামিষ POTOL GHONTO। তোমরাও এরকম বানিয়ে দেখো, আর খেতে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না।